যে সন্তানটির পৃথিবীতে আপন বলতে কেউ নেই, একমাত্র মা ছিলেন, সেই মা মরে ঘরের সামনে পড়ে রয়েছেন। সন্তানটা ঘরেই শুয়েছিলেন, কিন্তু একবারের জন্য বলতে পারল না মায়ের এত কষ্ট, মা মরে রয়েছে, মাকে মায়ের জন্য চিৎকার করে মানুষ জড়ো করবে, কথা বলার ক্ষমতা নেই। একটা ভারসাম্যহীন, একটা প্রতিবন্ধী সন্তানের দায়িত্ব নিয়েছে একজন মা। সে মায়ের পাশে যদি আমরা একটু দাঁড়াতে পারি, তাহলে এই যে প্রতিবন্ধী এই সন্তানটাকে একটু খাওয়াতে পারবে, পড়াতে পারবে। আমি জানি না আসলে তার বয়সটা কত, আমি একটু জিজ্ঞেস করি, ওর বয়স কত খালা?
বাইশ।
বাইশ বছর।
জি।
মানে এই সময় তো বিয়ে করে সংসার করার কথা।
কথা তো অন্তত তোর আল্লাহ এরকম দেন বাবা, হাত নাই পাও নাই, আপনারা তো চোখে দেখেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ এমন একটি ভিডিও নিয়ে এসে আপনাদের সামনে হাজির হয়েছি যে একজন মা এখানে গরম পানি নিয়ে এই পোলটটার সাথে বাড়ি খেয়ে মাথাটা ফেটে সারা রাত ধরে মরে রয়েছে, বলতে পারেন না তার সন্তান। দিন গেল, রাত গেল, সে দুপুর বেলায় মানুষে বলে যে এই নারী এখানে এবার শুয়ে আছে, কপাল পেটে আছে, মরে গেছে। এমন সন্তান মা পেটে নিলেন, ঘরের মধ্যে সে সন্তান শুয়ে আছে। সন্তান একবারের জন্য তাকিয়ে বলতে পারলো না যে মায়ের এত কষ্ট, মা এখানে মরে পড়ে রয়েছে, কিন্তু দেখার কেউ না। চলুন দর্শক, আমরা সেই সন্তানটার দুনিয়াতে আপন বলতে আর কেউ নেই, আমরা সেই সন্তানটাকে একটু দেখে আসি। কেন তার মা মরে থাকার পরও সেই সন্তানটা একবারের জন্য বলতে পারলো না যে তার মা এখানে মরে রয়েছে। চলুন দর্শক, আমরা একটু দেখে আসি যে তার মায়ের কি পরিস্থিতি। আমরা একটু ক্যামেরাটা একটু দেখাই। এই যে দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাই, এই সেই সন্তান যার বয়স বাইশ বছর বয়স থাকা সত্ত্বেও সেই সন্তানটা মানে হলো এই যে ও কি পাটা সোজা করতে পারে না?
পা বল জি না,
সোজা করতে পারে না, এই পাটা সোজা করতে পারে না, বসতে পারে কি
সোজা করতে পারে, তারপরে
না বসতে পারে না,
বসলে বসলে আপনারা বললে যেন পড়ে যায়।
পড়ে যায়, মানে দাঁড়াতে পারে না।
পড়ে যায়। হ্যাঁ, বসতে পারে না, দাঁড়াইতে পারে না, বসতেও পারে না,
এই যে তোমার মা কোথায়?
কইতে পারতো না তো,
মা কই? মা আছে?
কইতে পারে না।
এই মানুষটা এইভাবেই তাকিয়ে আছে। আমরা একটু জানার চেষ্টা করি কিভাবে কি ঘটলো বিষয়টা, যারা এখানে পাশেই ছিলেন তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করি। খালা, একটু এই পাশে আসবেন আপনি? এই পাশে চলে আসেন না। এই সন্তানটার মার কি হয়েছে একটু যদি বলেন।
বাবা, সন্তানটার মা গরম পানি করে রাত্রের বেলা ঘরের দিকে আসন সারে উষ্টা খাইয়া পড়ে, হ্যাঁ ও আলোর লগে বাড়ি খাই, কপাল ফাটিয়া রক্ত যায়, হ্যাঁ মারা গেছে। এই ছেলেটা তিন দিন তালাকি না খাওয়া ঘরে রয়েছে, কেউর কাছে খবর নাই, মাঝেন মারা গেছে। ছেলে তো প্রতিবন্ধী, বোবা, কথা বলতে পারে না, কেউ ডাকতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না। ছেলেটা হোয়াত ঘরে শুয়া রয়েছে চোখের উপরে। তারপরে বাবা পাশের একটা ছেলে বিলাই দৌড়াইতে আয়, দেখছে দিয়ে দেয়া উঠতেই রয়েছে বেরিয়ে ওর মা। তো যারা হিয়াবার মানুষের ডাকছে, আর মানুষ আয় যারা চাইছে নি দাফান কাফান করছে মানছি। বাবা এই ছেলেটা দেখে আমার মায়া লাগি গেছে।
মানে ওর কি দুনিয়াতে আর কেউ থাকলো না?
না বাবা, ওর আর কেউ নাই।
ওর বাবা
ওর বাবা ওর মা ওরে গর্ভ থুয়ে চলে গেছে আর আসেনো যে।
ওর বাবা।
তো বাবা অন ওরা দেখে আমার মায়া লাগে উঠছে, এরকম কেন মার ফুত উয়াস কাশ এরকম না খাইয়া থাকতে পারে। বাবা আমার দয়া লাগছে, আমি তারে খাওয়াই ফিন্দাই গা গোসল দোয়াই সব করি ওরে। অন বাবা আমি বাসা বাড়ির কাজ করি, যদি আমারে দয়া করি আপনারা যদি কিছু সহযোগিতা করতেন সাহায্য, আমি ছেলেটার মরণ তালাকি আমি তারে আমি সেবা ভক্তি করে যাইতাম বাজান। আমি
খালা, আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
যাবে বাবা, আমার মোবাইল আমার সাথেই আছে,
দর্শক শুনলেন তো আপনারা।
মুখ নাই জবান নাই
দর্শক আমি একটু মোবাইল নাম্বারটা, খালা আপনি মোবাইল নাম্বারটা কি বলতে পারেন মুখে?
বাবা, আমি বলতে পারি না, আমার এমনি মোবাইল
আচ্ছা, মোবাইল নাম্বারটা কি আমরা মানে ডেসক্রিপশনে দিয়ে দিব? আপনার নাম্বারটা দিয়ে দিব? দিয়ে দিব নাম্বারটা?
দেন যদি আপনাকে ভালো হয় তো দেন।
জি, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। দর্শক আমি নাম্বারটা পঁচাশি নাম্বার লাস্টে আমি নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, স্কিপ করে দিয়ে দিচ্ছি নাম্বারটা, আপনারা সেই নাম্বারে একটু সাহায্য সহযোগিতা করবেন।
লাস্টে পঁচাশি নাম্বার।
তবে দর্শক আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, একটু বিনয়ীভাবে আহ্বান জানাচ্ছি। আজ থেকে চার বছর আগে চার বছর আগে এই সন্তানটা অনেক ছোট ছিল, তখন তার মায়ের আমি একটা রিপোর্ট করেছিলাম।
আমিও গরিব মানুষ বাবা।
আমার ইউটিউব চ্যানেল Saad Bangla টিভিতে আপনারা দেখতে পারবেন। সে সময় তার মায়ের যে কষ্টটা দেখেছি, আর এভাবে যে মা তার সন্তানের আগে মারা যাবে এটা কখনো কল্পনা করা যায় না। আমি যখন শুনি তখন চিন্তা করলাম না, এই সন্তানটার একটা ভিডিও করে দিয়ে যাই, অন্তত মা তার সন্তানের দিকে তাকিয়ে তার স্বামীর কথা চিন্তা করেন নাই, নতুন করে বিয়ে শাদী করেন নাই, এই সন্তানের দিকে তাকিয়ে রয়ে গেলেন। একটা প্রতিবন্ধী সন্তান, যে সন্তান কোনোদিন খাওয়াবে না, পড়াবে না, জেনে শুনেও এই সন্তানটার পাশে রয়ে গেছেন।
ইমা
আমরা সেই সন্তানটার জন্য একটু সহযোগিতা করি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই ভাই আইছে।